আপনি যদি লেখেন চ্যাট জিপিটিতে one of the best laptop কোনটা, তাহলে বলবে লেনোভো থিঙ্কপ্যাড।
কোনটা? হ্যাঁ, তাই।
আমি সেই লেনোভো থিঙ্কপ্যাড নিয়ে আজকে কথা বলবো। Glass surface touchpad, left right button আছে, কত থিন, কত স্লিম এবং এটার ডিজাইন ক্যাপাসিটি কত সুন্দর।
হুম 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 এক্সন কার্বনের,
এটা হচ্ছে এক্সন কার্বনের 13 জেনারেশনের, বাংলাদেশে এখন পর্যন্ত অ্যাভেলেবেল নাই সোহাগ ভাই।
তাই 13 generation X1 carbon.
13 generation X1 carbon Gen 11-এর এই ল্যাপটপটি, মানে না, এটা 30 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
ও ভাই ভাই, যদি বক্সে ঢুকানো যায় পুরো নতুন। হুম।
ক্লাসার আয়ারল্যান্ডের একটি ভেরিয়েন্ট, আর এটি মোটামুটি বাংলাদেশের সবচেয়ে বেশি অল্প বাজেটের জনপ্রিয় ল্যাপটপ। HP EliteBook 840 G6 জাতীয় ল্যাপটপ। আমি এই একটা ল্যাপটপে এত বেশি মুগ্ধ, ওর ফিচারগুলো দেখে সত্যি অল্প বাজেটের মধ্যে one of the best device Bangladesh মার্কেটে খুবই এই মুহূর্তে স্টক শর্ট আছে।
ও ভাই দেখেন, মানে যেটা হাত দিবেন সেটাই ভালো লাগবে।
এটা হচ্ছে 14 ইঞ্চি, একদমই লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনের। আমার প্রত্যেকটা ল্যাপটপ এ গ্রেডের।
হুম
আপনারা হচ্ছে আমি নিজে কিউসি চেক করে এ গ্রেডের ল্যাপটপগুলো আপনার জন্য রাখি। এটা হচ্ছে লেনোভো লক, এটা হচ্ছে কোর i5-এর 12 জেনারেশন,
হুম ভাই পুরো মেটালিক বডি।
একদমই brand new condition, not a minor single scratch, একদম ফুল ফ্রেশ।
no.
আর RTX 3050 6 GB dedicated graphics card আছে।
হুম আচ্ছা।
এসারের প্রিডেটর 16, এটা হচ্ছে 16 ইঞ্চির একটি ল্যাপটপ, কোর i5-এর 13 generation, RTX 4050 6 GB dedicated graphics card, 16 GB RAM, 512 GB SSD.
হুম হুম Back লুকটা দেখেন ভাই, just অস্থির।
Just যে দামও কম মানেও ভালো।
রাইট।
এটা কাকলি ফার্নিচার না, এটা হচ্ছে যে AR GADGET থেকে ল্যাপটপ।
হুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম সবার সুপরিচিত শপ AR গ্যাজেটে। আর এটি অবস্থিত হচ্ছে বাংলাদেশের one of the best computer accessories market, সেটা হচ্ছে Multiplan শপিং কমপ্লেক্স। আপনারা জানেন বাংলাদেশের মধ্যে Multiplan শপিং কমপ্লেক্স সব থেকে বড় এবং বৃহত্তম ল্যাপটপ, কম্পিউটার এবং এগুলোর অ্যাক্সেসরিজ নিয়ে কাজ করে। আপনারা যদি এই শপিং মলে আসেন, আপনারা ল্যাপটপের জগতে, ডেস্কটপের জগতে যা চান সব কিছু পেয়ে যাবেন। তবে আজকে AR গ্যাজেটে চলে আসছি যারা মূলত 100% original laptop, second hand laptop, use laptop কিনতে যাচ্ছেন এবং যারা হচ্ছে A+ গ্রেডের ল্যাপটপ কিনতে যাচ্ছেন, যারা অথেন্টিক অরিজিনাল শপটা খুঁজে যাচ্ছেন, ভাই একটা বিশ্বস্ত শপের সন্ধান দেন যেখান থেকে আমরা এ গ্রেডের ল্যাপটপগুলো কিনতে পারবো, তাদের জন্য হচ্ছে AR GADGET। আমি অনেকক্ষণ ধরে বসেছিলাম, কাস্টমারের চাপ, এখানে আসতে আসলে সবসময় বসে থাকতে হয় আমার, মোটামুটি আধা ঘন্টা ধরে বসে থেকে ভাইকে আমি পাইছি। এখানে ভাই কত সুন্দর করে আমার জন্য সাজায় রাখছে এবং এই প্রথম আমাদের ভিডিওতে ভাইয়ের শপ থেকে আমরা গিফট পাচ্ছি। এর আগে কিন্তু ভাই গিফট দেয় নাই, বাট এখন থেকে গিফট দিবে ইনশাল্লাহ। এবং অনেকদিন ভাই দেশের বাইরে থাকার কারণে, বিভিন্ন জায়গায় থাকার কারণে ভাইয়ের ভিডিওগুলো করতে পারি নাই, কিন্তু এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আপনারা এর আগে যে ভিডিওতে দেখেছেন যে ভাইয়ের এখানে কি যে প্রোডাক্টগুলো থাকে একদম এ গ্রেডের প্রোডাক্ট থাকে এবং এগুলো কিন্তু একটাও কালার করা থাকে না। এবং যারা প্রোডাক্টগুলো নেয় তারা কিন্তু আবার আসে ভাইয়ের এখান থেকে। ভাইয়ের হচ্ছে মানে একটা কাস্টমার একাধিকবার এসে এসে এখান থেকে ল্যাপটপগুলো নেয়। সো আমরা আসলে এখানে কি ল্যাপটপ এখন রয়েছে বর্তমানে, যদিও ল্যাপটপের মানে এখন কিন্তু অনেক সংকট, যেহেতু কার্গোতে মানে যে আমার আপনাদের সমস্যা হওয়ার কারণে ল্যাপটপের সংকট, এখন এখানে অনেক ল্যাপটপ দেখতে পাচ্ছি। এই পাশে কিন্তু হিউজ কোয়ান্টিটির ল্যাপটপ রয়েছে।
আপনার জেডবুক, তারপর হচ্ছে এইচপির, তারপর থিঙ্কপ্যাডের, তারপর হচ্ছে আপনার লেনোভোর ল্যাপটপ, সকল ল্যাপটপ আছে। তো রহমান ভাই কেমন আছেন?
জি আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি। ভাইকে আমি আজকে পেয়ে অনেক খুশি হয়েছি। এখানে অনেকগুলো ভাই ল্যাপটপ রাখছে। আমি যদি একটু এই পাশে আসি, ভাই আপনার এখানে কি কি মূলত ল্যাপটপ আছে? আমি জানি যে সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ আছে,
সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ আছে এবং open box laptop আছে।
open box laptop আছে।
জি
আপনি তো নতুন ল্যাপটপ নিয়ে কাজ করেন কি?
না, আমি আপাতত সেকেন্ড হ্যান্ড ওপেন বক্স নিয়ে আপাতত আছি।
আচ্ছা, আর সেকেন্ড হ্যান্ড ল্যাপটপের তো ভাই আমি জানি যে মোটামুটি অনেকগুলো গ্রেড হয়, একটা হচ্ছে A grade, B grade, C grade. So আপনি কোন ক্যাটাগরি ল্যাপটপ সেল করেন?
আমি 100% এ গ্রেডের ল্যাপটপ বিক্রি করি। আমি না, আমার মতো সব দোকানদার এই কথা বলে, তবে এটা বিশ্বাস করার জন্য আমার দোকান ভিজিট করবেন অবশ্যই।
রাইট, আমি রিকোয়েস্ট করবো সবাইকে যে আপনারা মাল্টিপ্ল্যানে আসবেন, Multiplan লিফটের 1, মানে দুই তলাতে, দ্বিতীয় তলাতে
লিফট উঠতে হবে না, দ্বিতীয় তলায় 263 64 নম্বর শোরুম। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে AR gadget.
AR gadget. আচ্ছা, প্রথমে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছি ভাই।
যে আমি একদম রিজনেবল থেকে শুরু করে আমার কাছে সবগুলো রেঞ্জের ল্যাপটপ আছে। আর সত্যি এটা সত্যি কথা, আমি আমার বিজনেসে খুব কোনো সময় গিফট দিই না, কারণ আমি অথেন্টিক প্রোডাক্টগুলো রাখি, যে কারণে আমাদের চার্জারগুলো অরিজিনাল, কস্টিংটা সবার থেকে বেশি থাকে, আমি যেন গিফট দিই না।
আচ্ছা,
বলতে পারেন এবার কেন দিছি, শুধুমাত্র এই ভিডিও দেখে যারা আসবেন প্রত্যেকের জন্য একটা মাউস এবং মাউস প্যাড থাকবে। সোহাগ ভাইয়ের সৌজন্যে, উনি অনেকদিন পরে আসছেন active Shop রিভিউতে, আমি অনেকদিন পরে কথা বলবো, তাই
thank you. ওকে, সো ভিউয়ার্স, কথা বাড়াচ্ছি না, এই শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও নিচে দেওয়া রয়েছে, ওখান থেকে চেক করে নেবেন। স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করে বাকি ডিটেলস জেনে নেবেন। তো ভিউয়ার্স, কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
আমি ফার্স্টে একটু লো বাজেট থেকে শুরু করি। আজকে আমি Lenovo ThinkPad 11e নিয়ে কথা বলবো। এটা হচ্ছে 360 টাচ স্ক্রিনের একটি ল্যাপটপ।
হুম
যারা হচ্ছে বেসিক্যালি ট্যাব সার্চ করেন তাদের জন্য এই ল্যাপটপটি সংগ্রহ করতে পারেন।
হুম
Two in mode laptop and tab হিসাবে ইউজ করতে পারবেন আপনাদের বাচ্চাদের জন্য, বা বেসিক্যালি যারা ফ্রিল্যান্সিং করতে চান অল্প বাজেটের একটা ল্যাপটপ দিয়ে তাদের জন্য। এই ল্যাপটপটি রয়েছে 8 GB RAM, তাছাড়াও এটিতে Core m3 processor রয়েছে 8 জেনারেশনের। আর এই ল্যাপটপটিতে থাকবে 256 M.2 NVMe SSD, price রয়েছে মাত্র 19,000 টাকা।
19,000।
একদম অল্প বাজেটের মধ্যে আপনার বিগিনিং এ সব কাজগুলো করতে পারেন ইনশাল্লাহ।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি ভাই?
আমাদের কাছ থেকে নিলে 30 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, একটা মাউস পাবেন, একটা ব্যাগ পাবেন।
একটা মাউস প্যাড,
তাছাড়াও দেখেন আমাদের কাছে একটা মাউস প্যাড আছে, মানে 30 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, তাই হিউজ মানে সাপোর্ট থাকবে ইনশাল্লাহ।
চমৎকার।
এরপরে হচ্ছে ডেল ল্যাটিটিউড 3190। এই ল্যাপটপটি ল্যাটিটিউড সিরিজের বিজনেস ক্লাস আর আয়ারল্যান্ডের একটি ভেরিয়েন্ট। আর এটি মোটামুটি বাংলাদেশের সবচেয়ে বেশি অল্প বাজেটের জনপ্রিয় ল্যাপটপ। এটিতে রয়েছে 8 GB RAM, 128 GB SSD।
হুম,
এটি তো টাচ স্ক্রিন মোডে ইউজ করতে পারবেন, ট্যাব মোডে ইউজ করতে পারবেন। এই ল্যাপটপটি 12.6 ইঞ্চ ডিসপ্লে।
আচ্ছা আচ্ছা, হুম
আর দেখেন আমি একটা জিনিস বলি, 4 core 4 thread 4 MB cache, মোটামুটি ইন্টেলের Core i3-র 10 জেনারেশনের ফিল নিতে পারবেন। এখানে পাওয়ার বাটন রয়েছে, পাওয়ার সুইচ রয়েছে, এটা হচ্ছে ভলিউম বাটন, পাওয়ার সুইচ। আর এই পাশে রয়েছে অডিও জ্যাক পয়েন্ট।
হুম
আর ঠিক এই পাশে অনেকগুলো পোর্টস আছে, USB, HDMI, charging option.
হুম
আপনার এই ডিসপ্লে রেজলিউশন হচ্ছে 2.5, মানে আপনার রেগুলার 4K video play করতে পারবেন, এত সুন্দর রেজলিউশন। আপনার মানে অনেক ফাস্ট, এক কথা আলহামদুলিল্লাহ। তো এটা নেওয়ার জন্য সরাসরি ভিজিট করতে পারেন। এটার প্রাইস হচ্ছে 16,500 টাকা।
16,500।
জি, AR gadget থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের location Dhaka Elephant Road, Multiplan সেন্টারের দ্বিতীয় তলায়, 263 ও 64 নম্বর শোরুম। তো আমাদের কাছে দেখেন সব বাজারে ল্যাপটপ পাবেন। এটা হচ্ছে বাজারের সবচেয়ে জনপ্রিয় সিরিজের মধ্যে রিজনেবল বাজারের সবচেয়ে ভালো laptop Lenovo ThinkPad T480s, full fresh আলহামদুলিল্লাহ।
ভাই এত ফ্রেশ কন্ডিশন, আমি জাস্ট বলবো দেখলেই বুঝতে পারবো।
আমাদের কাছে হিউজ ইউনিট রয়েছে, এটা একদমই ফ্রেশ আলহামদুলিল্লাহ, একদম অরিজিনাল কালার, আপনারা চেক করে নেবেন।
হ্যাঁ। হুম
এই ল্যাপটপগুলো খুবই থিন ভাইয়া, শখ ভাই। এটা USB option, air vent, fingerprint sensor থাকবে, প্লাস এই পাশে থাকবে memory card slot, charging of audio jack point, HDMI, USB, Ethernet ports আছে, টাইপ সি থান্ডারবোল্ট সবগুলো পোর্টস আছে।
হুম সবই আছে তো, অনেক পাতলা, তারপর এত এত কিছু দিচ্ছে।
180 ডিগ্রি রোটেট। এই ল্যাপটপটির 8 GB RAM, 256 GB SSD, price হচ্ছে মাত্র 26,500 টাকা।
হুম হুম হুম
সংগ্রহ করতে পারবেন AR GADGET থেকে। তাই আমাদের কাছে কম বাজেটের মধ্যে অসংখ্য ল্যাপটপ আছে। এটা হচ্ছে HP EliteBook 840 G6 জাতীয় ল্যাপটপ। এই ল্যাপটপটা একদমই ফ্রেশ, এ গ্রেডের ল্যাপটপ পাওয়া খুবই কঠিন, কিন্তু এই ল্যাপটপটা কেন মানুষ কেনে আমি বুঝি না।
জাতীয় ল্যাপটপ
তবে এটা একটা জিনিস রিসার্চ করে পেয়েছি শখ ভাই, অল্প বাজেটের মধ্যে one of the best device হচ্ছে এটি।
এইটা? আচ্ছা।
হ্যাঁ, কেন এই ল্যাপটপটা দেখেন, আপনি তো হাজার হাজার রিভিউ করেছেন, প্রত্যেকের দোকানেই আছে এবং এটার রিভিউ খুবই ভালো আর বাজেট ফ্রেন্ডলি।
হুম আছে, ভালো, রাইট। হুম
এটা হচ্ছে 8 GB RAM, 256 GB M.2 NVMe SSD, fingerprint sensor থাকবে, কিপ্যাড লাইট থাকবে, গ্লাস সারফেস টাচপ্যাড এবং হচ্ছে যে এখানে লেফট রাইট বাটন আছে, জয়স্টিক সেন্সর আছে, 14 inch display, hello face sensor আছে, একদম লটস অফ পোর্টস, এমন কোনো পোর্টস নাই যেটা না আছে এখানে অ্যাভেলেবেল, সবগুলো পোর্টস আছে।
হুম হুম হুম
এই ল্যাপটপটি সিলভার কালারের ফোর ফিঙ্গার লোগো এবং ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম।
হুম হুম
এই ল্যাপটপটির প্রাইস হচ্ছে মাত্র 28K, 28,000 টাকা।
চমৎকার। 28K।
সাথে 30 দিনের ফুল মানি ব্যাক গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, অরিজিনাল চার্জার, গিফটগুলো তো পাবেন, একদম লুফে নিয়ে যাবেন।
ঠিক আছে, এরপর
এবং আমাদের কাছ থেকে লো বাজেটের আরও অনেক ল্যাপটপ রয়েছে। এটা হচ্ছে এইচপি প্রোবুকের 640 G5।
640 G5। আচ্ছা।
জি, এটা হচ্ছে ইন্টেলের কোর i5-এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD। তবে সোহাগ ভাই, এটাতে সুবিধা হচ্ছে dual channel RAM, dual channel SSD slot.
হুম হুম আচ্ছা আচ্ছা।
আপনি চাইলে দুইটা হার্ড ডিস্ক একসাথে ইউজ করতে পারবেন, দুইটা এসএসডি ইউজ করতে পারবেন।
হুম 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 হুম
কিপ্যাড লাইট, এটাতেও অনেকগুলো মানে অপশন আছে, fingerprint sensor, glass surface touchpad, left right button, একদমই হুবাহু এলিট বুকের ফিল নিতে পারবেন। এই ল্যাপটপটির প্রাইস রয়েছে, আমি বিক্রি করি 27,000, তবে এটা আপনাদের ভিডিও উপলক্ষে 26,000 টাকা, শুধু 26,000।
26,000।
কি কি পাবেন দেখেন, charging option, memory card slot, তারপর ডকিং স্টেশন, ভিজিএ পোর্ট যেটা এখন পাওয়া যায় না, Ethernet port, HDMI port, USB, type C, fingerprint sensor, আবার এই পাশে হচ্ছে audio jack point, USB, SC port, air vent.
ওকে ভাই এত কিছু।
আমি এই একটা ল্যাপটপে এত বেশি মুগ্ধ ওর ফিচারগুলো দেখে, সত্যি অল্প বাজেটের মধ্যে one of the best device.
ও
তাছাড়া ফুল এইচডি ডিসপ্লে, 14 ইঞ্চি ডিসপ্লে, চাইলে আপনি 4K video অনায়াসে প্লে করতে পারবেন।
ওকে, হ্যাঁ অনেকগুলো ভাই, প্রত্যেকটা ল্যাপটপের কিন্তু কোয়ান্টিটি আছে।
এটাও দেখেন আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে, বেছে নিতে পারবেন,
মানে আপনি যদি চান যে ভাই আমি একসাথে 10 পিস 20 পিস 50 পিস নেবো, নিতে পারবেন। আপনারা যারা কর্পোরেট অফিসে একসাথে 10-20 পিস নেন, সেক্ষেত্রে কিন্তু হোলসেল রেটে আপনারা কিন্তু এখানে ল্যাপটপ নিতে পারবেন।
নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, এরপর আরে ভাই এটা তো জোস কালার।
ভাইয়া এই বাংলাদেশ মার্কেটে জোস মানে এটা এত সুন্দর। আমি সত্যি লেনোভোর কিছু কিছু প্রোডাক্ট হয়তো বা ওরা ব্ল্যাক করে, কিন্তু প্রেমে পড়ার মতন।
T14, হ্যাঁ আসলে
এর মানে এটা হচ্ছে ফিল একটা দেখেন কিপ্যাড। আপনি যদি লেখেন চ্যাট জিপিটিতে one of the best laptop কোনটা, তাহলে বলবে লেনোভো থিঙ্কপ্যাড।
কোনটা? হ্যাঁ তাই।
আমি সেই লেনোভো থিঙ্কপ্যাড নিয়ে আজকে কথা বলবো। তাও আবার মানে এটা 13 জেনের ফিল নিতে পারবেন, রাইজেনের রাইজেন 5 6000 সিরিজ, এবং এটা র্যামের বাসের স্পিড কত জানেন?
আচ্ছা আচ্ছা, রাইজেনের, আচ্ছা হ্যাঁ, হুম হুম, কত?
6400 হার্টসের DDR5-এর। এখন পর্যন্ত আপনি এটা রিভিউ করেন নাই, আমি গ্যারান্টি।
ও ওয়াও,
6400 হার্টসের আছে র্যামের বাস, 16 GB RAM, 512 GB SSD, এবং এটা হচ্ছে যে DDR5-এর 16 GB RAM, Dolby sound system, 14 inch keypad light, glass surface touchpad, left right button আছে।
হুম হুম
কত থিন, কত স্লিম, এবং এটার ডিজাইন ক্যাপাসিটি কত সুন্দর।
হুম হুম হুম,
আর এই কালারটা একটা মানে একটা রোমান্টিক কালার, ব্ল্যাক,
না আসলে এই কালারটা আমি দেখিনি এর আগে, আসলে এই কালারটা দেখিনি। এটা কি কালার করা নাকি একদম বিল্ডিং, মানে এইটাই কালার?
হ্যাঁ একদম অফিসিয়াল কালার।
কি বলেন ভাই, অস্থির কালার তো।
এবং এটাতে পোর্টস হিসাবে পাবেন ইথান্ডার পোর্টস আছে, যেটা সবার ইম্পর্টেন্ট।
আচ্ছা,
তারপরে type C, HDMI, USB, audio jack point, এই পাশে হচ্ছে এয়ার ব্যান্ড ইউএসবি আছে।
আর নতুনের মতো লাগতেছে কিন্তু, মানে মনে হচ্ছে brand new.
হ্যাঁ, এটা এমনিতেই full fresh Condition. এই ল্যাপটপটির প্রাইস হচ্ছে মাত্র 55K, 55,000 টাকা।
55, ওকে 55K।
জি, সংগ্রহ করতে 180 degree rotate, এয়ার গেজেট থেকে সংগ্রহ করতে পারেন।
হুম, এরপর? আরে ভাই, এটার তো প্রথমেই তো গ্রাফিক্সে দেখে পুরো পাগল হয়ে গেলাম ভাই।
এটা হচ্ছে এক্সন কার্বনের 13 জেনারেশনের, বাংলাদেশে এখন পর্যন্ত অ্যাভেলেবেল নাই সোহাগ ভাই।
এক্সন কার্বনের, তাই 13 জেনারেশন X1 carbon.
13 generation X1 carbon Gen 11-এর এই ল্যাপটপটি মানে না, এটা একদমই
ও ভাই ভাই, যদি বক্সে ঢুকানো যায় পুরো নতুন, মানে বক্সে ঢুকালে নতুন হয়ে যাবে।
আমি এই বক্সটা বাসা নিয়ে যাব, আমার এই বক্সটা আমি বিক্রি করব না, আমি বক্সটা দিব না গ্রাহকরে।
ও বক্স আচ্ছা <chuckles>
আমি এক্সন কার্বনের বক্স পেয়েছি, যেটা সত্যি মনে করেন আমার ভালো লেগেছে, তো বক্সটা দিতে পারবো না।
আচ্ছা
এক্সন কার্বনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা,
এটা হচ্ছে ইন্টেলের কোর i5-এর 13 জেনারেশন, 16 GB RAM, 512 GB SSD.
অস্থির ভাই, পুরাই অস্থির, নতুন পুরা। হ্যাঁ বলেন।
এই ল্যাপটপটার প্রাইস রয়েছে মাত্র 85K, 85,000 টাকা।
85, এটা নতুন দাম কত ভাই?
জি বা এটার নতুন দাম $2600।
আল্লাহ,
আপনারা সার্চ করে দেখবেন প্রায় 3 লাখের কাছাকাছি। আমাদের কাছ থেকে নিতে পারবেন 85,000 টাকায়।
85,000 টাকা।
জি, এবার হচ্ছে এক্সন কার্বনের 11 জেনারেশনের, এটা হচ্ছে কোর i7-এর 11 জেনারেশন, 16 GB RAM, 512 GB SSD.
ওকে, হুম হুম,
আসলে এক্সন কার্বন মানে লেনোভো দেখলেই না কলজার মধ্যে কলজা ঠান্ডা হয়ে যায়, মানে একদম এত সুন্দর একটা গুড লুকিং একটা প্রোডাক্ট।
ভাল লাগে, পজিশনটা হয়ে যায়।
এই ল্যাপটপটা নিতে পারবেন। আসলে অনেকে মনে করবেন ভাই দামি ল্যাপটপ, আমাদের কাছে কম দামি ল্যাপটপ আছে, আমি সব দেখাবো। এই ল্যাপটপ হচ্ছে 11 জেনারেশনের কোর i7-এর একটি laptop, X1 carbon, 16 GB RAM, 512 GB SSD, super fast.
হুম হুম হুম,
এই ল্যাপটপটির প্রাইস রয়েছে মাত্র 61K, 61,000 টাকা।
ওকে, 61K।
আর 30 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
হুম
আপনি ধরেন আমার কাছ থেকে ল্যাপটপ নিলেন, বাই এনি চান্স যদি প্রবলেম হয়, আমাদের সিস্টেম আছে, ল্যাপটপ আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা অ্যানাদার একটা ল্যাপটপ দিয়ে দেবো।
হুম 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 হুম,
যদি ধরেন এটা সিঙ্গেল পিস হয়, সলভ করে দিতে পারি, আপনি যদি এগ্রি হন তাহলে আপনি সলভ করে দিতে পারেন, যদি এগ্রি না হন টাকা ব্যাক দিয়ে দেবো। এটা হচ্ছে আমার দোকানের রুলস।
ওকে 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 ওকে,
আর এটা তো আমি ভিডিও বানিয়ে দলিল দিয়ে দিলাম।
হুম, আচ্ছা ঠিক আছে। এরপর?
এরপরে হচ্ছে আমি দেখেন
আচ্ছা, আরো কোয়ান্টিটি আছে ভাই, হিউজ। এগুলো এগুলো পুরো নতুন মতো লাগতেছে ভাই।
হিউজ বলতে এটা হচ্ছে লেনোভো এটা হচ্ছে HP EliteBook 845 G8 Ryzen 7।
আবার হুম
এটাও কিন্তু বিজনেস ক্লাসের খুবই পাওয়ারফুল একটি ল্যাপটপ। আর এই ল্যাপটপটা 180 ডিগ্রি রোটেটের। এই চমৎকার ল্যাপটপটিতে রয়েছে 16 GB RAM, 512 GB SSD, Ryzen 7।
হুম হুম
এই ল্যাপটপটির প্রাইস হচ্ছে মাত্র 43K, 43,000 টাকা।
আচ্ছা।
43,000 টাকা সংগ্রহ করতে পারবেন রাইজেন 7।
হুম।
এবার হচ্ছে G7-এর রাইজেন 5।
G7 এর Ryzen 5।
জি, এটা হচ্ছে রাইজেন 5, বাট এটা হচ্ছে HP EliteBook 845 G7।
আচ্ছা। হুম হুম
এগুলো প্রত্যেকটা অরিজিনাল কালার, 16 GB RAM, 512 GB SSD.
হুম
এটার প্রাইস হচ্ছে মাত্র 34,000 টাকা। জি, তারপরে নিতে পারবেন 845 G8।
34,000 টাকা। ওকে। হুম
এটা হচ্ছে রাইজেন 5-এর G8, 16 GB RAM, 512 GB SSD.
হুম
দেখেন ভাই, এটা কিন্তু কোয়ান্টিটি হিউজ পরিমাণ আছে।
হুম
আমার কাছে এই মুহূর্তে এটার মিনিমাম 30 পিসের মতন আছে। কোর i5-এর 11 জেনারেশনের ইকুইভ্যালেন্ট।
হুম
আর এটা হচ্ছে রাইজেন 5-এর 5625U প্রসেসরের মডেল, 6 core 12 thread plus 16 MB cache।
হুম
শখ ভাই, একটা জায়ান্ট প্রোডাক্ট, 14 ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে।
হুম হুম আচ্ছা।
তাছাড়াও আপনার 16 জিবি র্যাম আছে, DDR4-এর 3200 আছে, 512 GB M.2 NVMe আছে। এই ল্যাপটপটি আজকের বাজারে বিক্রি করতে হয় মিনিমাম 40,000 টাকায়, তবে এটা আমরা দিব মাত্র 38,000 টাকায়।
আচ্ছা, বুঝছি।
আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এটা হচ্ছে HP EliteBook 840 G8, ইন্টেলের কোর i5-এর 11 জেনারেশন, একদমই বাংলাদেশ মার্কেটে খুবই এই মুহূর্তে স্টক শর্ট আছে।
G8। ভাই দেখেন, মানে যেটা হাত দিবেন সেটাই ভাল লাগবে।
এটা হচ্ছে 14 ইঞ্চি, একদমই লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনের। আমার প্রত্যেকটা ল্যাপটপ এ গ্রেডের।
হুম।
আপনারা হচ্ছে আমি নিজে কিউসি চেক করে এ গ্রেডের ল্যাপটপগুলো আপনার জন্য রাখি। আপনি দেখলে আর কি খুঁজতে হবে না, দেখবেন অন শট।
না, মানে আপনি জাস্ট শুধুমাত্র মডেলটা চুজ করবেন, যেটা নেবেন সেটাই ভাল লাগবে।
রাইট। আমার বেসিক্যালি বিজনেসটা হচ্ছে স্টুডেন্ট ভাইদের জন্য, আমার বিজনেসটা হচ্ছে মিডল ক্লাস মানুষদের জন্য, যারা ইনটেক ল্যাপটপ কিনতে গিয়ে একটুখানি হেজিটেশনে পড়েন, প্রবলেমে পড়েন। আপনারা সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ কিনেন, বিশ্বস্ত জায়গা, বিশ্বস্ততার দায়িত্ব আমি নিলাম ইনশাল্লাহ। আশা করি ল্যাপটপ কিনলে কোনো প্রকার বিপদে পড়বেন না। আর যেহেতু আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি আছে, আমাদেরকে সাথে সাথে ইনফর্ম করতে পারবেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর আমি এখন থেকে রেগুলার দোকানে থাকবো। এটা হচ্ছে HP EliteBook 840 G8, Core i5-এর 11 generation, 16 GB RAM, 512 GB SSD. এই ল্যাপটপটির প্রাইস হচ্ছে মাত্র 41K, 41,000 টাকায় সংগ্রহ করতে পারবেন।
ওকে। হুম
তবে হ্যাঁ, যদি প্রাইস নিয়ে কোনো কোয়েশ্চেন থাকে আমার সাথে যোগাযোগ করলে আপনারা ইনশাল্লাহ বেস্ট প্রাইসটা পাবেন।
হুম।
ভাই সোহাগ ভাই, অনেকে আছে বাজারে একদম সস্তায় বস্তায় করে ল্যাপটপ দেয়, 2 দিন পর পরই মানুষ প্রতারিত হয়।
না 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 না।
আপনারা কম দামে ল্যাপটপ কিনেন না ভাই, বেশি কম দামে বাজারে একটা তো রেশিও আছে, এর থেকে ডাউনে কিনলে কালার করা ল্যাপটপ, সার্ভিস করা ল্যাপটপ পাবেন।
Right right right. হুম।
দিন শেষে
ওই এক মাসের মধ্যে ওই টাকা উসুল হয়ে যাবে, আবার ওই 2 মাস পর আসতে হবে, র্যাম যাবে, এসএসডি যাবে।
ওইটাই আর কি, দামে সস্তা মানে খারাপ, ল্যাপটপ কেনা দরকার নেই। আপনার এখন থেকে স্লোগান থাকতে হবে যে দামও কম মানেও ভালো।
রাইট।
এটা কাকলি ফার্নিচার না, এটা হচ্ছে যে AR GADGET থেকে ল্যাপটপ।
হ্যাঁ।
তো আমার কাছে এই পর্যন্ত অসংখ্য কালেকশন আছে।
হুম
আমি কিছু ওপেন বক্স ল্যাপটপ নিয়ে কথা বলি। এটা হচ্ছে HP EliteBook 840 G9, Core i7-এর 12 generation, 16 GB RAM, 512 GB SSD, 180 degree rotate, keypad light, fingerprint sensor, একদমই লাইক বক্স কন্ডিশন ফ্রেশ। আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই ল্যাপটপের প্রাইস হচ্ছে মাত্র 62K, 62,000 টাকা।
62K, মানে দেখেন নতুন ল্যাপটপ 62K পাচ্ছেন।
আর ভাই, সারপ্রাইজ তো এখন দিব আমি, একদমই ব্র্যান্ড নিউ।
মানে কেউ হাতাই নাই পর্যন্ত, মানে মানে চালু করে নাই আর কি।
না না না, সেটাই, চালু বলতে চালু তো আমি করছি চেকের জন্য, না, ব্যবহার করে নাই, রাইট।
চালু আপনি করছেন কিন্তু কেউ চালায় নাই আর কি, ইউজ করে নাই। হ্যাঁ।
একদমই ব্র্যান্ড নিউ। এটা হচ্ছে আসুসের ভিভোবুক 14, এটা হচ্ছে কোর i5-এর 11 জেনারেশনের।
ওয়াও।
এই ওয়াও ফ্ল্যাগশিপ ডিভাইসটা পাইবেন মাত্র 53,000 টাকায়, অনলি 53,000 টাকায়।
হ্যাঁ, কেমনে কি এত এত কম দাম কেন?
এটাই তো আমার কাজ। এটা হচ্ছে ইন্টেলের কোর i5-এর 11 জেনারেশন। এটা হচ্ছে ইন্টেলের কোর i5-এর 11 generation, 8 GB RAM, 512 GB M.2 NVMe SSD। এখানে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে, একদমই লাইক নিউ। 53,000 টাকায় আসুসের ভিভোবুকের 14 এই ল্যাপটপটি নিতে পারবেন। আমাদের কাছ থেকে নিলে ওই তো গ্যারান্টি ওয়ারেন্টি সেমই থাকবে, বাট ইনটেক ল্যাপটপটা কেন কিনবেন না, এবার ডিসিশন আপনার।
রাইট।
দেখেন, আমার কাছে ভাইয়া ল্যাপটপের অভাব নাই, মানে কি কমু, কোনটা রেখে কোনটা।
আচ্ছা,
আমি দুই তিনটা গেমিং আপনার দেখাই, আপনার ভালো লাগবে।
চলেন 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 গেমিং দেখি।
এদিকে আসেন, আপনার ভাই বেড়াদার জন্য একটা জোস গেমিং এর ইনফরমেশন দেই।
এই যে এই পাশে গেমিং আছে নাকি? ও ও লক লক।
এটা হচ্ছে লেনোভো লক, এটা হচ্ছে কোর i5-এর 12 জেনারেশন,
ভাই পুরো মেটালিক বডি।
একদমই brand new condition, not a minor single scratch, একদম ফুল ফ্রেশ।
no.
আর RTX 3050 6 GB dedicated graphics card আছে।
হুম
তাছাড়াও 32 জিবি র্যাম DDR5-এর।
হুম হুম
এই ল্যাপটপটার প্রাইস হচ্ছে মাত্র 83K, 83,000 টাকায় 32 GB RAM দিয়ে সংগ্রহ করতে পারবেন, কোর i5-এর 12 জেনারেশন।
83K, মানে পুরো আগুন ল্যাপটপ ভাই এটা।
জি, আর এটা হচ্ছে আসুসের টাফ, আসুসের টাফ 15, 16 GB RAM, 512 GB SSD, Ryzen 5-এর 7000 সিরিজের।
আর ওইটা কি? আরে ভাই এইগুলো কবে রাখলাম? আমি তো এগুলো দেখি নাই আপনার শোরুমে। হুম হুম হুম
এই ল্যাপটপটি RTX 2050।
হুম
এই ল্যাপটপটি 4 জিবি গ্রাফিক্স কার্ড সহকারে।
হুম
এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 75K, 75,000 টাকায়।
75K। আর ওই পাশে ভাই এইটা, এই যে এইটা, হ্যাঁ হ্যাঁ।
জি, দেন এটা হচ্ছে এসারের প্রিডেটর, এসারের প্রিডেটর 16।
আচ্ছা।
এটা হচ্ছে 16 ইঞ্চির একটি ল্যাপটপ, কোর i5-এর 13 generation, RTX 4050, 6 GB dedicated graphics card, 16 GB RAM, 512 GB SSD.
হুম হুম back লুকটা দেখেন ভাই, just অস্থির, মানে লুকটাই পুরো মানে মাইক্রোর মতো লাগতেছে।
Just যদি কোনো সহৃদয়বান ব্যক্তি আমাকে ভালোবাসেন, তাহলে এই ল্যাপটপটি কিনে আমাকে গিফট করেন, তাকে আমি এক বুক মানে এক সাগর ভালোবাসা উপহার দিব।
হ্যাঁ। <laughs>
এই ল্যাপটপটির প্রাইস রয়েছে মাত্র 1,05,000 টাকা।
আচ্ছা আচ্ছা, আপনি কত দিবেন? 1,05,000 নাকি 1 লক্ষ দিবেন ভাই?
এক লক্ষ না, 95,000।
95,000?
আচ্ছা, 90,000 ডান, 90,000 দিয়ে দিব।
90? মানে 15।
এটা ভালো লাগছে, কারণ এটা যদি কোনো ভালোবাসার মানুষ আমারই গিফট করে। তো এই টাইপের আমাদের দোকান থেকে আপনাদের পছন্দের সবগুলো বাজেটের ল্যাপটপ নিতে পারবেন।
আরো অনেক ল্যাপটপ আছে যেগুলো জি, আজকে আমার মনে হয় এই পর্যন্ত রাখি।
দেখেন, অনেক ল্যাপটপ বললে আজকে সারাদিন শেষ হবে। আমি
এর নেক্সট টাইমে আমরা আরো কিছু ল্যাপটপ নিয়ে কথা বলবো।
রাইট,
যারা AR গ্যাজেটে আসবেন, আমি এই শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও নিচে দিয়ে রাখবো। আমাকে অনেকেই অনেক কমেন্ট করেন, ভাই আপনি যদি ল্যাপটপ কেনেন কোন শোরুম থেকে কেনেন, বা হচ্ছে আপনি যদি সাজেস্ট করেন তাহলে কোন শোরুম সাজেস্ট করেন। আসলে আমি অনেক ল্যাপটপ মানে অনেক ল্যাপটপের শোরুমে ভিজিট করি, তো আমি পার্সোনালভাবে কোনো ল্যাপটপ শোরুমের কথা বলি না, তবে আমি কিনলে এখান থেকে কিনি টুকটাক। এটা অনেকে জানে, এটা হচ্ছে ভাই জানে যে আমি কাউকে পাঠালে এখানে পাঠাই
Thanks a lot, thanks a lot. খুব সাহস না থাকলে এই কথাটা বলতে পারতাম না, কারণ আপনার অসংখ্য ক্লায়েন্ট তার মধ্যে বলছেন, আমি কৃতজ্ঞ আপনার প্রতি।
না আসলেই ভাই। হ্যাঁ, সো আপনারা যারা একটা বিশ্বস্ত শপ চান তারা ভাইয়ের সাথে কথা বলতে পারেন। যেহেতু রহমান ভাইয়ের সাথে কথা বললে আপনার ওই দুশ্চিন্তাটা থাকবে না আর, যে ভাই ভাই আপনাকে যে সাপোর্ট দেবে আপনার প্যারাই খাওয়া লাগবে না, আপনি ল্যাপটপ নিয়ে জাস্ট চালাবেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ওকে, তো ভাই আপনি অ্যাড্রেসটা বলে দেন আবার লাস্টে।
আমাদের location Dhaka Elephant Road Multiplan সেন্টারের দ্বিতীয় তলায় 263 ও 64 নম্বর শোরুম। আমাদের প্রতিষ্ঠান নাম হচ্ছে AR gadget এবং আমার নিজস্ব চ্যানেল হচ্ছে এবি রহমান ব্লগস। আপনারা যদি ইউটিউবে এবি রহমান লেখেন তাহলে আমাকে পেয়ে যাবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফ্রি প্রমোশন করার জন্য আমি দুঃখিত। আর দ্বিতীয়ত এখানে সমস্ত ল্যাপটপের ইনফরমেশন আমি দিয়ে থাকি।
Okay, thank you so much ভাই, আল্লাহ হাফেজ।